শামীম ওসমানের দলের লোক হইল তো আর কোনো কথাই আসেন না দুই বছর আগে। পাঁচে আগস্টের পরে না পরিচয় দিতে চায় না, কথা কোন ঠিক না বেঠিক? পরিচয় দিবে কিভাবে? দৈনিক সত্তর আশি রাকাত নামাজ পড়নেওয়ালা দুনিয়ার জেলের ভয়ে আত্মগোপনে চলে গেছে, কারণ কুকর্ম সব ফাঁস হইয়া গেছে, ঠিক কিনা বলে? দৈনিক সত্তর আশি রাকাত পড়ে। আপনারা ওলি আল্লাহ দেশের মানুষ, আমার মতো দেড় টাকার হুজুরের ওয়াজে গিলা হইল। ওলি আল্লাহ না, দৈনিক সত্তর আশি রাকাত পড়ে না। বড়া কলসি বাজে না, আমাদের এলাকায় একটা প্রবাদ আছে, কি কথা বলেন? যে ওলি হ্যাঁ কয় আমি ওলি, বলে বলে এই জোরে বলেন বলে। তা আপনি কেমন ওলি হইলেন একবারে? আমি আশি রাকাত নামাজ পড়ি। কয় আমি কোরআনটা ফলো করি আর সহিহ হাদিসটা মানি। কয় কোরআনটার মধ্যে ভেজাল আছে। সালমান এফ রহমান দরবেশ বাবা, কথা বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিলে বলে গেল সালমান এফ রহমান সাহেব, আপনি বললেন আমি কোরআনটা মানি, সহিহ হাদিসটা ফলো করি, আর বললেন কোরআনে ভেজাল আছে। আমি বলতে চাই আল্লাহর কসম, কোরআনে কোনো ভেজাল নাই, তোমার ঈমানে ভেজাল, আকীদায় ভেজাল, ঠিক কিনা বলে? এজন্য জেলের ভয়ে দাড়িও কামাইলেছে, মুখও কামাইলেছে। কথা কোন ঠিক না বেঠিক? কেমন ইমানদার। আর আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব রহমাতুল্লাহ আলাইহি এক যুগের বেশি সময় জেলখানায় নিয়ে রাখছে, সরমনের হুজুরে নকশা বানাইছে, তারপরে মামুনুল হক সাহেবরে তিন বছর অধিক জেলখানায় নিয়ে রাখছে। এদেশের হাজারো আলে ওলামা বছরের পর বছর মামলা মোকদ্দমা জেলখানার অন্ধকার কুটিতে বন্দী করে রাখছে, আপোষ করে নাই। আর সহি হাদিসটা মানে কোরআনটা ফলো করে জেলের ভয়ে দাড়িও কামাই লইছে, মুসও কামাই লইছে। তাহলে আমি বলে বলে দিলাম আল্লাহর কসম, কোরআনে ভেজাল নাই, ওই সালমান এফ রহমানের ইমানের মধ্যে ভেজাল, ঠিক কিনা বলে? এদিকে রাখেন। প্রিয় ভাইরা আমার, এরা আমরা তো সাবধান হুঁশিয়ার কম না, সিগন্যাল ভবনের আগে বাকি গেছে। আমি আমি সাবধান হুঁশিয়ার না হইতাম, এরা সাবধান হুঁশিয়ার ঠিকই আছে। কথা কোন ঠিক না? রাগ করতেছেন মনে হয়? কারণ কথা বলতে হয় না, কথা বলা লাগবে না। ফখরুল সাহেব বলছিল, আমাদের ওবায়দুল কাদের সাহেব বলছিল, ফখরুল সাহেব পালাবো না।
আচ্ছা, যদি না ফলায় এই কথা কোনের দরকার কি? কি কথা কোনে কি যুবক ভাই, কথা ঠিক না? যেদিন বলছিল ফখরুল সাহেব পালাবো না, আমি রহমতপুর ওই দিন বলছি আল্লাহর কসম এরা পালিয়ে যাবে, ঠিক কিনা বলে? কারণ না পালাইলে এই কথা কোনের দরকারটা কি? বৃত্তে যেটা থাকে এটাই প্রকাশ হয়। কি কথা কন না, ঠিক না বেটি? ঠিক না বেটি? যার বৃত্তে যেটা থাকে এটাই প্রকাশ হয়। কারণ আগে চিন্তায় আছিল ফলাইলাম, এই সত্যটা বাইরে গেছে। ফখরুল সাহেব ফলাইতাম না, আমি কইছি ফলাইবো। মাহফিলের পর আমার হুজুর আপনি কেমনে বুঝলেন ফলাইবো? আমি কই না ফলাইলে এই কথা কখনো দরকারটা কি দেয় সাতার কথা কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল আসলে ফলাইবো আসলে। আর এমন ফালানি মন্ত্রী এমপি দেশের জনগণ সব থুইয়া আসলটাই গেছে। তার অন্যতম কারণ পায়ে দিরা অনুরোধ করে বলে গেলাম, কোন দল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা লীগ, তাঁতি লীগ, রিক্সা লীগ, কোন লীগের বিরুদ্ধে কথা না। আমার কথা স্পষ্ট, ওলামায়ে কেরামকে নির্যাতন করার কারণে পাঁচ আগস্ট আল্লাহ তাদের উপরে গজব ফেলে দিছে, ঠিক কিনা বলে? আর অন্য কিছু না। আচ্ছা, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব চোর আছিল, ডাকাত আছিল, জিনাকারী আছিল, চরমোনাইর হুজুর খারাপ মানুষ, উজানির হুজুর খারাপ মানুষ, নানুপুরের হুজুর খারাপ মানুষ, আল্লামা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হক সাহেব খারাপ মানুষ। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলছিল, আমি প্রায় মাহফিলে গতকালকে কক্সবাজারের কুতুবদিয়া বলছি, তার আগের দিন শরীয়তপুরে বলছি, আজকে আপনাদের এখানে বলে যাই, প্রতিদিন বলি। হক কথা বলতে অসুবিধা? হায়াত যেহেতু আছে, মরণ জোরে বলেন, ফলাইলেও বাঁচতে পারবেন। আবার প্রেসিডেন্ট থাকলেও সময় হইলে আমাদের জিল্লুর রহমান সাহেব মহামান্য রাষ্ট্রপতি ছিলেন, যখন মারা গেলেন তখনও মহামান্য রাষ্ট্রপতি ছিলেন। রাষ্ট্রপতির পদ তাকে মরণের হাত থেকে বাঁচাতে পারে। আবার কুলি, মেথর, মুসি, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, এরকম বহু মানুষ হসপিটাল থেকে বলে যে যা বাঁচত না, হে আরো চল্লিশ বছর বাইসা আছে, এমন ঘটনা নাই।
কইছে আরে বাঁচতো না, যা খাইতো মনে হচ্ছে খাওয়াইতেন। হে বাইতে ইয়া আমি বললাম কি ও দোয়া না ছিলেন হসপিটাল থেকে কয়ে দিছে আর বাঁচতেন না। কয় হুজুর পঁয়ত্রিশ বছর আগে কইছে, অহনো বাচ্চা আছে। আর আরেকজনে বাড়তে যাও, আর কোনো রোগ নাই। স্যার ভালো মতো পরীক্ষা করেন, আরে সিঙ্গাপুর থেকে পরীক্ষা করে আনছি, মাউন্ট এলিজাবেথ হসপিটাল থেকে। ডাক্তারে কইছে আর কোনো রোগ নাই, বাইতনের পরের দিন শেষ। জানে কে? আরো জোরে কন, আরো জোরে কন, কে জানে? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক ওনার মাকাম জান্নাতে বুলন্দ করে দেন। আরো জোরে বলেন আমিন। উনি বলছিলেন অতিরিক্ত করে লইতেছেন, ফলানের লেগা ইন্দুরের গাতাও হইতে। আর বরিশাল সিটি মেয়র নির্বাচনের দিন মুফতি ফয়জুল করিম শায়েখে চরমনাই ওনার শরীর থেকে, ওনার মুখ থেকে, চোখ থেকে যখন রক্ত ঝরতেছিল, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, মুফতি ফয়জুল করিম সাহেব চোখে ধরে বলছিল, কিন্তু এই আলেম ওলামারা গত ষোলো বছর এই দেশের তৃতীয় শ্রেণীর নাগরিক আছে। আলেম ওলামার কোনো দাম আছে না? এরকম মাহফিল করণের অনুমতির লেগা জুতা স্যান্ডেল ক্ষয় হয়ে যেত গা, অনুমতি পাওয়া যাইত না। আমি নারায়ণগঞ্জবাসীকে বলে যাই, আমার দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মাবলম্বী লোক আছে না নাই? আপনাদের নারায়ণগঞ্জ যে পরিমাণ হিন্দু আছে, অন্য কোন শহরে এত হিন্দু আছে কিনা আমার সন্দেহ। কথা ঠিক কিনা বলেন? এরা পূজা অর্চনা পালন করে না করে না? মাথা লাড়বেন না, জবান খুলে বলবেন, করে কি করে না? এরা পূজার সময় অনুমতি নেওয়ার লাগে? জোরে বলেন লাগে? আমরা এদেশে বেশে আসিনি, আমরা এদেশের ভাড়াটিয়া না, আমরা এদেশের পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। সংখ্যার দিক থেকে আমরা সংখ্যাগরিষ্ঠ, আমরা সংখ্যালঘু নই, আমরা সংখ্যাগরিষ্ঠ, আমরা মাইনরিটি নই, আমরাই মেজরিটি। এরপরও হিন্দু তার ধর্ম পালন করবে, অনুমতি লাগে না। আমাদের ধর্মীয় অনুষ্ঠান মাহফিল আজকের থেকে আর কোনো অনুমতি লাগবে না, লাগবে না, লাগবে না। ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, সহজ কথা, ওনাদেরটা যেমন ধর্মীয় অনুষ্ঠান বাধা নাই, ওয়াজ মাহফিলকে আমাদের ধর্মীয় অনুষ্ঠান না? কে কথা বলেন না কেন? নারায়ণগঞ্জের যুবকদেরকে বলে গেলাম, ছাত্রদেরকে বলে গেলাম, এটা বৈষম্য। যদি মাহফিলে অনুমতির সিস্টেম থাকে, এটা বৈষম্য। আপনারা পাঁচ আগস্টের আগে লাগাতার দুই মাস বৈষম্য বিরোধী।
আন্দোলন করেছিলেন নারায়ণগঞ্জ থেকে ছাত্রদের মাধ্যমে আরেকটা আন্দোলন হবে। ওয়াজ মাহফিলে অনুমতির নামে এই বৈষম্য আমরা মানি না, মানি না, মানি না। ঠিক কিনা বলে? যদি কোনো ডিসি বলে অনুমতি নিতে হবে, আমরা ওই ডিসি মানি না। আওয়াজ দিয়ে বলতে পারবো কথা ঠিক না বলি? যদি কোনো টিউনু বলে অনুমতি লাগবে, আমরা ওই টিউনু মানি না। কারণ হিন্দুদের উপাসনালয়ে, হিন্দুদের পূজায় যেমন অনুমতি লাগে না, মুসলমানের এই বৃহত্তম দেশে মাহফিলে অনুমতি লাগবে, এটা ফাইজলামি ছাড়া আর কিছু না। আল্লাহ পাক যেন কি, আমি কি অতিরিক্ত বললাম? গায়ের জোরে বললাম? যৌক্তিক না অযৌক্তিক? হিন্দুদের পূজা অর্চনায় বরং সরকার অনুদান দেয়, আমাদের ওয়াজ মাহফিলে এক টাকাও দেয় না। মুসলমানের আজকে আপনারা যারা ওয়াজ মাহফিল শুনতে আসছেন, আপনারাই মাহফিলের খরচ দিবেন, কি কথা সত্য না? আমাদের টাকায় মাহফিল হবে, ধর্মীয় অনুষ্ঠান হবে, বাধা হবে কেন? এজন্য আমি অনুরোধ রাখবো, নারায়ণগঞ্জের ডিসি মহোদয়, নারায়ণগঞ্জের এসপি, এনএসআই, বিভিন্ন গোয়েন্দা সংস্থা হয়তোবা থাকতে পারে, না থাকলেও আল্লাহকে সাক্ষী রেখে বলে গেলাম, আল্লাহ আমি আমার ইমানি দায়িত্ব পালন করলাম। কিয়ামতের ময়দানে এই বৈষম্য যদি নিরসন না হয়, কথা বলার কারণে আপনাদেরকে সহ আমাকে আল্লাহ নাজাত দিয়ে দিতে পারে, ঠিক কিনা বলে? নারে তাকবীর। আল্লাহর বান্দারা বলতেছিলাম, নামাজ হলো পাঁচ ওয়াক্ত, আওয়াজ দিয়ে বলেন কয় ওয়াক্ত? কিন্তু আমরা পড়ি সপ্তাহে মাত্র এক ওয়াক্ত। কথা কন, মসজিদগুলি যত বড় করা লাগে শুধুমাত্র জুমার নামাজের জন্য, কি কথা ঠিক না?